আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে। তার মধ্যে আমাদের যে সামনে হয়তো আপনারা চারজন স্টুডেন্ট দেখতেছেন, তারা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ স্টুডেন্ট, একবারে নতুন, এক সপ্তাহ হয়েছে ভর্তি হয়েছে। তাকে আজকে আমরা প্রাকটিক্যাল ক্লাস দিতেছি এবং পার্শ্ববর্তী আমরা আমাদের ছোট বড় আবার তাদেরই একটু বড় ভাই, তারা একটু সহযোগিতা করবে, প্রজেক্টে একটু দেখাই দিবে এবং কিভাবে ওরা কাজ করে সেটা আপনাদেরকে দেখাবো। এবং আপনারা হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন, তারা নতুন কিনা পুরা তাও জানতে পারবেন। এটা হচ্ছে অ্যাকুস্টিক্যাল সিলিং থেকে। আর পাশে যে তিনজন স্টুডেন্ট দেখতেছেন, ওনারা একটু সাহায্য করবে, একটু দেখিয়ে দিবে বড় ভাই তারা এই নতুন স্টুডেন্ট। তোমার নাম কি? মেনহাজুল। তুমি কোন ট্রেড? হ্যাঁ, এসিআই। তুমি এই ট্রেড কি আজকে নতুন ক্লাস আরম্ভ করছো আজকে? ওকে, তোমার তো ট্রেডটা কেমন লাগছে? জোরে বলো না একটু শুনি। তোমার নাম কি? হ্যাঁ, তুমি কোন ট্রেড থেকে, কোন ট্রেড আজকে? এসি। তোমার থেকে ট্রেডটা কেমন লাগছে? আজকে নতুন প্রজেক্ট করবা তাই না? তোমার নাম কি? তো তুমি আজকে তোমার ট্রেড কি? তা আজকে কি প্রথম দিন প্রজেক্ট করবা তাই না? তোমার নাম কি? ওকে, তুমি কি আজকে নতুন প্রজেক্ট করবা তাই না? ওকে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের একবার ব্র্যান্ড নিউ নতুন, মাত্র এক সপ্তাহ হচ্ছে ভর্তি হয়েছে, তাদেরকে আজকে ক্লাস দিচ্ছে, তারা কিরকম করতেছে আজকে দেখবো। এবং পার্শ্ববর্তী তিন ভাই আছে, তারা সহযোগিতা করবে। একটু নতুন অবস্থা তো, যার জন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন সিলিং ট্রেডের স্টুডেন্ট। যদি আপনারা ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং প্রতিদিনই দেখতে থাকবেন। এবং যারা নাকি বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। আর যারা নাকি পাসপোর্ট রিলিজ দিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। এবং সরাসরি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আজকার আজকার প্রজেক্টে নতুন স্টুডেন্ট নিয়ে প্রজেক্ট করানো এবং খোদা খোদা হাফেজ। হয়তো আপনারা দেখেন স্টার্ট, ওকে কাজ আরম্ভ করো। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওরা কাজ আরম্ভ করেছে। আজকের মতো এখানে শেষ করছি নতুন স্টুডেন্টের প্রজেক্ট। ওকে।